কয়েক মাস আগে আমতলায় চিকিৎসকদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সম্মেলন থেকে নিজের লোকসভা কেন্দ্রে স্বাস্থ্য পরিষেবা সেবাশ্রয় শুরু করেছিলেন তিনি। এই পরিষেবার অধীনে সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়েছিলেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বজবজ দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে নতুন রূপে সেজে উঠছে মুচিসা লক্ষীবালা দত্ত প্রাথমিক হাসপাতাল। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায় প্রায় সাড়ে ছ কোটি টাকা ব্যয় করে সিমক সেন্টার গড়ে উঠছে সেখানে। এবার থেকে সন্তান প্রসব করতে গিয়ে মায়েদের মৃত্যুর হার কমানো যাবে। যবে থেকে ডায়মন্ড হারবারের সাংসদ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে থেকে নিজের মনের মতো করে এলাকার উন্নয়ন করছেন তিনি। সেই সঙ্গে তাদের যোগ্য সঙ্গত দিচ্ছেন বুচান বন্দ্যোপাধ্যায়ের মতো অনুগত সৈনিকরা। মুচিসা লক্ষীবালা দত্ত প্রাথমিক হাসপাতালে যাতে সমস্ত রকম রোগের চিকিৎসা করা যায় তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বুচান বন্দ্যোপাধ্যায়। সোমবার হাসপাতালে শেষ মুহূর্তের কাজ খতিয়ে দেখলেন তিনি। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এই কাজ সম্পন্ন হবে বলে জানালেন বুচান বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে পরিষেবা শুরু হয়ে গেলে সাতগাছি বিধানসভা, ফলতা, বজবজ, বিষ্ণুপুরের একটা অংশের মানুষ উপকৃত হবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বুচান বন্দ্যোপাধ্যায়দের এই উদ্যোগকে দুহাত ভরে আশীর্বাদ করছেন সাধারণ মানুষ।
বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত লক্ষীবালা দত্ত হসপিটাল মুচিসায় আমরা বলতে আমি ব্যক্তিগতভাবে এলাকার মানুষের চাহিদার কথা এলাকার মানুষ আমায় বলে এবং সেই কথা আমাদের মাননীয় এমপি সাহেবকে বলি, আমাদের এখানে একটা ওটি করে দিতে হবে। অনেক মা গরিব মানুষ যারা সিজার হলে তাদের ভাঙড়ে নয় বিদ্যাসাগরে পাঠাতো। অনেক মা তারা রাস্তায় তাদের সন্তানকে হারিয়েছে, অনেক সন্তান ভূমিষ্ঠ হয়ে তার মাকে হারিয়েছে। আমরা সেই কথাটা আমি বলি এবং আমাদের লক্ষীবালা দত্ত হসপিটালে একটা ওটি করে করার কথা বলেছিলাম। তাই আমাদের এমপি সাহেব সেই ওটির ছ কোটি বত্রিশ লক্ষ টাকা সামথিং আমাদের বরাদ্দ করেন এবং আজকে এমপি অফিসের নির্দেশ অনুসারে ডিএম সাহেবের কথায় আমরা কাজ দেখতে যাই এবং কাজ আমরা দেখাশোনা করছি যাতে তাড়াতাড়ি হয়। এবং আজকের এর আগে ডিএম সাহেব এসেছিল, তারপরেই গেলাম আমরা। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে যারা ওখানে যারা কন্ট্যাক্ট পেয়েছে পিডাব্লিউডি সবার সঙ্গে কথা বললাম এবং বিএমওই সাহেব ছিলেন, আমি ছিলাম, বিডিও সাহেব ছিল। আমরা টোটাল বিল্ডিং ঘুরে দেখলাম এবং পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এলাকার মানুষ এটা বললো হ্যান্ডওভার করবে, তারপরে আমরা একটা উদ্বোধন করব।
আশা করা যায় এলাকার মানুষ তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। তাই আমি আমার পক্ষ থেকে, আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন, শুভেচ্ছা ও আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে তুলে রাখা পবিত্র ভালোবাসা জানাই এলাকার মানুষের জন্য করার জন্য।
Bureau report, channel ten.